তাহলে ধৈর্য, স্বামী স্ত্রীর ধৈর্য নাই, সংসারে শান্তি না অশান্তি? ওরে বাবা, কে কারে মারবে? কিছু কিছু চাচাজিরা আছেন, তবলিগ জামাতের চিল্লায় গেছেন, পীরের কাছে মুরিদ হইছেন, ইসলামী সংগঠন আন্দোলন করেন, মাগার চরিত্র ভালো হয় নাই। এই বউ একটু লবণটা বেশি দিছে অথবা ঝাল, অবশ্য যশোরে ঝাল বেশি হইলে অসুবিধা নাই, একটু কোনো একটা কিছু কম হইছে, এই হাউলা লাঠি দিয়ে এইরকম পিটানো শুরু করছে। আবার কেউ তো বউরে তালাক দেয়, কয় যাও তোরে তালাক দিলাম মক্কা শরীফ পর্যন্ত। তো নাতি এসে জিজ্ঞেস করছে, দাদা এই যে দাদিরে যে তালাক দিলাম মক্কা শরীফ পর্যন্ত, এর হাকিকাত, এর সিগনিফিকেন্স, রহস্যটা কি? কয় শোন, রাগটা বেশি হইছে, তোর দাদি যেন আর ফিরে আসতে না পারে, মক্কা শরীফ অনেক দূর, এই জন্য তালাকটা মক্কা শরীফ পর্যন্ত দিছি। নাউজুবিল্লাহ বলবেন না? সংসারে ধৈর্য থাকা দরকার না অধৈর্য হওয়া দরকার? আমি আমার মা এবং বোনদেরকে, আপনারা যদি রাগ না হন, এক মিনিট দুই মিনিট একটা সবক দিতে চাই, দিব দিব। মায়েরা যারা পর্দা আড়ালে আছেন, মা একটা অনুরোধ করে গেলাম, মহিলারা অবশ্য একটু পীরেদেরকে বেশি ভক্তি করে, এই জন্য পীরের ছেলে হয়ে আমি এই অজিফাটা দিয়ে যাই। মা গো, যার স্বামী কাজ করে, মাঠে হোক কলকারখানায় হোক, যার ছেলে কাজ করে মাঠে হোক কলকারখানায় হোক, মা গো সারাদিন রিক্সা চালায়, মাথার ঘামগুলি পায়ে পড়ে, এই যে জমিতে বড় বড় মাটিগুলি ঢেলাগুলি ভাঙে, কষ্ট হয় না? মাথার ঘামগুলি পা পায়ে পড়ে। মা, ও মা, তোমার কাছে অনুরোধ করি, মা তুমি গরিব হও, তোমার স্বামী যখন, তোমার বাবা যখন কাজের থেকে, তোমার ছেলে যখন কাজের থেকে আসে, মা গো তুমি তাড়াতাড়ি তার গায়ের সেরা গেঞ্জিটা, তার গায়ের সেরা পাঞ্জাবিটা, তার গায়ের পুরান শার্টটা খুলে দিও। তারপরে ঘরের মধ্যে যদি পাখা কারেন্ট থাকে তাহলে তো ভালো কথা, না থাকলে একটা তাল পাখা দিয়ে একটু বাতাস দিও। মা তোমার ঘরে যদি হাজার টাকা দামের কাঁচের গ্লাস না থাকে, প্লাস্টিকের বাটিতে হলেও একটু ঠান্ডা পানি খেতে দিও, একটু তাল পাখা দিয়ে বাতাস দিও। এই যে পুরুষটা সারাদিন গাধার মতো খেটেছে, গায়ের ঘামগুলি ঝরঝর করে পড়েছে, ঘরে এসে যখন তুমি মা একটু ভালো ব্যবহার করেছো, তুমি বউ একটু ভালো ব্যবহার করেছো, তুমি মেয়ে একটু ভালো ব্যবহার করেছো, ওয়া আয়াতুল্লাহুম আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। মাগো তোমার কাছে আল্লাহ থাকার জন্যই পুরুষকে বানিয়েছে। এই ঘরে এসে যখন দেখলো মেয়েটা বাপের গেঞ্জিটা নিয়ে গেছে, গরিব মানুষ, দামি গেঞ্জি না সেরা গেঞ্জি, গেঞ্জিটা ঘামে চুপচুপ করে ভিজে আসে, গেঞ্জিটা যখন খুলে দেয়, শার্টটা যখন নিয়ে যায়, তাল পাখা দিয়ে একটু বাতাস দেয়, হাজার টাকা দামের গ্লাস নাই, জগ নাই, একটু সিলভারের বাটিতে অথবা প্লাস্টিকের বাটিতে একটু পানি দেয়। পুরুষ যে সারাদিন কষ্ট করছিল, ঘরে এসে তাল পাখার বাতাসটা যখন পাইছে, এক বাটি পানি পাইছে, আচ্ছা বলুন তো সারাদিনের খাটনির কথা কি মনে আছে?
ভুলে গেছে সব। আল্লাহু আকবার। এটা আমার আল্লাহ তাআলা করেছেন। এই যে সংসার ধর্ম আল্লাহ তাআলা করেছেন। পুরুষ হাজার খাটবে, হাজার কষ্ট করবে, বাচ্চার কাছে, নাতিপুতির কাছে, বউয়ের কাছে, মেয়ের কাছে যখন যাবে কষ্টগুলি দূর হয়ে যাবে, দিলে আলাদা একটা প্রশান্তি সৃষ্টি হবে। আল্লাহু আকবার। এই জন্য মহিলাদের ধৈর্যটা একটু বেশি হওয়া দরকার, নারীর ধৈর্যটা একটু বেশি হওয়া দরকার। মা, আল্লাহ তাআলা দশ শ্রেণীর লোকদেরকে পুরস্কার দেবে। আ'আদ্দাল্লাহ আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতুন ওয়া আজরান আজিমা। আল্লাহ মাফ করে দেবে, মাগফিরাত দেবে, এরপরে আল্লাহ জান্নাত দেবে। তার মধ্যে অন্যতম হলো ধৈর্য। বলেন কি? সবাই বলেন কি? সবর, সবর, সবর।